প্রোমো ডিঙ্গিয়ে নজর কাড়া এই নায়িকা কে? চলুন সেটাই দেখে আসা যাক আজকে। প্রোমোতে আসছে একের পর এক নেগেটিভ মন্তব্য, কিন্তু সব কিছুকে ডিঙ্গিয়ে নজর কেড়েছে নায়িকা পারুল, যার প্রশংসায় পঞ্চমুখ দর্শক। কিন্তু এই নায়িকার আসল পরিচয় কি আপনারা তো জানতে চান, তাই তো? দুর্গাপুরের এই মেয়ের নাম ঐশানী চ্যাটার্জি। সে মিস সাউথ বেঙ্গল 2022-এর দ্বিতীয় রানার আপ। পিসি চন্দ্র গোল্ডনিস দিবা 2023-এর ফাইনালিস্টে সে। সানন্দা তিত্তরমা ডিপুজি মডেল ঈশানী চ্যাটার্জি, তার নাম ঐশানী চ্যাটার্জি। ইতিপূর্বে তাকে অভিনয় দেখা যায়নি। অভিনয়ে ডেবিট করছে পরিণীতা Serial দিয়ে। কারা কারা এক্সাইটেড এই সিরিয়ালটির জন্য তারা অবশ্যই কমেন্টে বলে যেতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।